নৈহাটির গৌরীপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডে বোমা উদ্ধার দশ থেকে বারোটি বোমা উদ্ধারে এলাকায় চাঞ্চল্য বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায় নৈহাটি পুলিশ আর এই বোমা উদ্ধার ঘিরে ফের রাজনৈতিক অপারেশন সিঁদুরে খতম জাইসি মাসুদ আজার এটা কবুল করে নিল একেবারে আজারের পরিবার যে খতম হয়ে গেছে অপারেশন সিঁদুরে খোদ জাইশ কমান্ডারি সাতই মে বাহওয়ালপুরে জৈশী মোহাম্মদের সদর দপ্তরে প্রত্যাঘাত আনে ভারতীয় সেনাবাহিনী ওই ঘটনায় মৃত্যু হয় মাসুদ আজারের পরিবারের একাধিক সদস্য এবার সে কথা স্বীকার করে নিল জাইশ কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি ওই জৈশ কমান্ডারের সেই ভিডিও ভাইরাল হয়েছে অপারেশন সিঁদুরে খতম জৈশ প্রধান মাসুদ আজারের পরিবার কবুল খোদ জাইশ কমান্ডারের সাতই মে বাহওয়ালপুরে জৈশ মোহাম্মদের সদর দপ্তরে প্রত্যাঘাত আনে ভারতীয় সেনাবাহিনী আর ওই ঘটনায় মৃত্যু হয় মাসুদ আজহারের পরিবারের একাধিক সদস্যের এবার সে কথা স্বীকার করে নিল জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি ওই জৈশ কমান্ডারের সেই ভিডিও ভাইরাল হয়েছে একেবারে খোদ জৈশ কমান্ডার সে কবুল করে নিয়েছে যে মাসুদ আজহারের পরিবার অপারেশন সিঁদুরে খতম হয়ে গেছে দেবাশিস দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন একেবারে খোদ জয়শ কমান্ডার তিনি স্বীকার করে নিচ্ছেন তিনি মেনে নিলেন যে একেবারে জৈশ প্রধান মাসুদ হাজারের পরিবার তারা সেদিন অপারেশন শীতরে খতম হয়ে গিয়েছিল শেষ হয়ে গিয়েছিল অর্থাৎ সেনার কত বড় সাফল্য হ্যাঁ দেখুন জেশ এ অনেক অনেক আত্মীয় এবং টপ লিডার শেষ হয়ে গিয়েছিল অপারেশন সিন্ধুরে খালি জয়সে মহাদার সর্বোচ্চ যিনি লিডার ওনাকে মারা যায়নি কারণ দুর্ভাগ মানে আমাদের দুর্ভাগ্য যে ওই দিন উনি অন্য কোথাও একটা ছিলেন রাতে এবং পাকিস্তান তো আমরা দেখতে পাচ্ছি সেইগুলোকে আবার রিবিল করছে এবং ওদেরকে আবার নতুন করে বাড়িয়ে দিচ্ছে সব কিছু এবং সারা পৃথিবীকে সেটা বলছে এবং উনি স্বীকার করেছেন ভালো কথা না স্বীকার করলেও আবার যদি ওনারা এগুলো করেন তো আবার মাথার মধ্যে ওনাতে আবার যেগুলো বানাচ্ছে সেগুলোকে আবার ভাঙা হবে এবং আরো বেশি সাজা দেওয়া হবে সেটাই আশা করা যাচ্ছে মুখ থেকে তো শোনা যাচ্ছে তাহলে যে ভারতীয় সেনাবাহিনী কিছু করেছে কারণ ভারতের মধ্যেও কিছু মানুষজন আছে যারা সবকিছু প্রমাণ দেখতে চান তাদেরও অন্তত মুখটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে সেটা একটা আশা যেন আদারওয়াইজ সেনাবাহিনীর কাছে এগুলো কোনো ব্যাপার না ওনারা যতবার বানাবেন ততবার ভাঙা হবে ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস মামলায় হাইকোর্টের মাননীয় বিচারপতি এতটাই বিরক্ত এবং ক্ষুব্ধ পুলিশের ভূমিকা নিয়ে আপনাদের মনে করিয়ে দিই দু হাজার সালে অর্থাৎ দু বছর আগে নভেম্বর মাসে ঠিক কি ঘটেছিল জয়নগরের জোড়া খুনের ঘটনায় খাকিতে তাণ্ডব চলে পুলিশের সামনেই সিপিএম কর্মী সমর্থকদের বাড়িতে হামলার অভিযোগ সামনে আসে দেখতেই ভাবছেন ষোলোই নভেম্বর একের পর এক গ্রাম এভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় বেছে বেছে সিপিএম কর্মী সমর্থকদের পরপর বাড়িতে ভাঙচুর চলে তাণ্ডব চলে আগুন ধরিয়ে দেওয়া হয় তৃণমূল নেতার অনুগামীদের বিরুদ্ধেই তাণ্ডবের অভিযোগ করে সিপিএম একাধিক বাড়িতে কিভাবে তাণ্ডব চালানো হয় ভাঙচুর চালানো হয় তা এই ছবিতে সহজে অনুমেয় আর সেই ঘটনাতেই সেই মামলাতেই আজকে আদালত প্রশ্ন তুলল পুলিশের ভূমিকা নিয়ে মাননীয় বিচারপতি তিনি প্রশ্ন তুলেছেন জয়নগরে তাণ্ডবের মামলায় একেবারে কড়া বার্তা দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পঁয়তাল্লিশ দিন সময় দিন সবাইকে খুঁজে আনবো সরকারি আইনজীবী তিনি আবেদন করেছেন তখন তিনি বলছেন এই ভোকাল টনিক তদন্তকারী অফিসারকে দিন সহিবে দেখো একেবারেই তার কারণ হল যে এই গোটা মামলা অর্থাৎ এই যে গোটা ঘটনাটা ঘটেছিল তারপরে হাইকোর্টে মামলা হয়েছে এই গোটা বিষয়টার দু বছর সময় অতিক্রান্ত হয়েছে এবং পুলিশের তরফ থেকে এই দু বছরের মধ্যে জন অভিযুক্তর মধ্যে জনকে খুঁজে আনা সম্ভব হয়নি সেখানে আজকে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে একজন আইনজীবী যিনি সরকারি আইনজীবী তিনি বলছেন যে তার তদন্তকারী অফিসারের সঙ্গে আলোচনার পর তিনি কলকাতা হাইকোর্টকে জানাচ্ছেন যে পঁয়তাল্লিশ দিন সময় দেওয়া হোক তার মধ্যে তারা এই বারোজন অভিযুক্তকে খুঁজে নিয়ে আসবে এখানেই কিন্তু প্রশ্ন তুলছেন যে তারা যদি এই পঁয়তাল্লিশ বারোজনকে খুঁজে নিয়ে চলে আসতে পারে তাহলে এই যে দীর্ঘ দু বছর সময় অতিক্রান্ত হয়ে গেল এই সময় পুলিশ কি করছিল এই দু বছরের মধ্যে কেন পুলিশের তরফ থেকে এই বারোজন অভিযুক্তকে খুঁজে আনা সম্ভব হয়নি একই প্রশ্ন কিন্তু মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনিও ব্যক্ত করেছেন তিনিও বলেছেন যে পুলিশকে আর সময় দেওয়া দেওয়া যাবে না দু বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে তাই তিনি মনে করেছেন যে এই মামলা অর্থাৎ এই অভিযুক্তদের খুঁজে আনার ভার অবিলম্বে সিআইডিকে দিতে হবে সেই মর্মেই তিনি কিন্তু আজকে নির্দেশ দিয়েছেন ফলে তিনি তার যে বিরক্তি সেটা কিন্তু প্রকাশ করেছেন যে দু বছরের মধ্যে বারো জন অভিযুক্তকে খুঁজে আনা সম্ভব হচ্ছে না ফলে এই গোটা বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু অত্যন্ত উদ্বিগ্ন